India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন স্যার, কালকের ব্যাপক একটা গিরাবটের পরে কিন্তু আজকে চারিদিকে পুরো হরিয়ালি ছেয়ে গেছে। তো sir, Tata steel positive close দিয়েছে আজকে কত? Six point three two percent. তো স্যার, টাটা স্টিলকে নিয়ে একটা ব্যাপক বড় নিউজ পাওয়া যাচ্ছে, যার জন্য কিন্তু আজকে একটা এরকম রিটার্ন দিয়েছে। যদিও বা বলতে পারেন যে কালকের গিরাবটের পরে একটা র্যালিও বলতে পারেন এটা। তো চলুন কোম্পানিটা সম্বন্ধে কী নিউজ পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। দেখুন স্যার, নিউজটা হচ্ছে এটাই, Dutch government may pay up to three point three billion dollar. কিসের জন্য? বলছে for green transformation of Tata steel steel plant. অর্থাৎ টাটা স্টিলের যে প্ল্যান্ট রয়েছে ওখানে, সেই প্ল্যান্টটাকে কিন্তু গ্রিন ট্রান্সফরমেশন করতে হবে। তার জন্যে কিন্তু ডাচ গভর্নমেন্ট কত দিচ্ছে? Three point three billion dollar. তো স্যার, এটা কিন্তু একটা টাটা স্টিলের জন্য ব্যাপক বড় নিউজ বলতে পারেন। হঠাৎ করে স্যার এই নেদারল্যান্ড সরকার এত টাকা কেন দিতে চলেছে? দেখুন, টাটা স্টিলের কিন্তু একটা প্ল্যান্ট রয়েছে এখানে, যেটার নাম কি? টাটা স্টিল জামিউদ্দিন ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিটা বলছে which cause serious health and environmental problem, যেটার জন্য কিন্তু হেলথ এবং এনভায়রনমেন্টালের কী হচ্ছে, প্রবলেম হচ্ছে। তো এই জন্যেই কিন্তু কী করতে চলেছে, এই গ্রিন ট্রান্সফরমেশনের কথা বলছে এবং নেদারল্যান্ড সরকার কিন্তু কি করছে, three point two six dollar হচ্ছে বিলিয়ন ডলার দিতে চলেছে। স্যার, এই যে নিউজটা পাওয়া যাচ্ছে না, এটা কিন্তু রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে, যেটা কাদের কাছ থেকে? ব্লুমবার্গের কাছ থেকে, পাঁচই জুন আজকের খবর। তো যদি এটা সঠিক হয় তাহলে স্যার কিন্তু টাটা স্টিল কোম্পানিটা কিন্তু ধামাকা মাচাতে পারে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। দেখুন, আমরা যদি কোম্পানিটা রিটার্ন দেখি তাহলে দেখলে দেখা যাবে কিন্তু পাঁচ বছরে কোম্পানিটা সরি এক বছরে পঞ্চান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি পাঁচ বছরে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা পাঁচ বছরে কীরকম রিটার্ন বানিয়ে দিয়েছে, আড়াইশো পার্সেন্ট। তো মার্কেট ক্যাপ কত? দু লাখ টেন থাউজেন্ড হচ্ছে করোড় হচ্ছে মার্কেট ক্যাপ। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ব্যাপক বড় নিউজ পাওয়া যাচ্ছে। টাটা পাওয়ার, দেখুন স্যার, টাটা পাওয়ার কালকের গিরাবটা অনেকটা নিচে নেমেছিল, আজকে কিন্তু অনেকটা ওপরে উঠেছে। দেখুন আজকে সাড়ে পাঁচ পার্সেন্টের ওপরে কিন্তু একটা ক্লোজ দিয়েছে। তো স্যার কিন্তু পিএসইউ কোম্পানি যেগুলো রয়েছে, এনএইচপিসি বলুন, এসজিভিএন বলুন বা ইরেডা বলুন, যেগুলো পাওয়ার সেগমেন্টে কাজ করছে, সেই কোম্পানিগুলো কিন্তু তেমন মুভমেন্ট দেখায়নি। কেন? কারণ পিএসইউ কোম্পানিগুলো গভর্নমেন্টের পলিসিতে চলে, যেখানে গভর্নমেন্টের পলিসির ওপর কিন্তু ডিপেন্ড করছে। তো গভর্নমেন্ট পজিটিভ কিছু বললে পরেই কিন্তু সেই কোম্পানিগুলো আবার মুভমেন্ট দেখানো শুরু করবে। কিন্তু এই কোম্পানিটা টোটালি চলছে কিন্তু টাটা গ্রুপের পলিসি অনুযায়ী।
যেখানে অবভিয়াসলি গভর্নমেন্টের তো ইনভলভিং আছেই। কেন? কারণ রিনিউয়েবল সেক্টর নিয়ে যেহেতু গভর্নমেন্ট ডেভেলপমেন্টের কথা বলছে এবং লক্ষ্যমাত্রা স্থির করে রেখেছে, তা সেই গভর্নমেন্টই কিন্তু ইলেক্টেড হয়ে এসেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানি কিন্তু বেস্ট বলতে পারেন রিনিউয়েবল সেক্টরে। তো এই কোম্পানিটি নিয়ে ভালো আরেকটা নিউজও পাওয়া যাচ্ছে, যার জন্য কিন্তু কোম্পানিটা বলতে পারেন আরও অনেক দূর পর্যন্ত এগোবে। দেখুন, আমি সবসময় বলি যে যে কোনো কোম্পানিতে ইনভেস্টমেন্ট করার আগে আপনি কিন্তু সেই কোম্পানির বিজনেস দেখবেন। তো এই কোম্পানিটা শুধু রিনিউয়েবল সেক্টরে কাজ করে না, কোম্পানিটা আগে যেভাবে পাওয়ার জেনারেট করতো সেভাবে পাওয়ার জেনারেট তো অবশ্যই করছে, যে পাওয়ার জেনারেশন, ট্রান্সমিশন, ডিস্ট্রিবিউশন সেই কাজ তো করছে, তার সাথে সাথে রিনিউয়েবল বলুন সোলার এনার্জি নিয়ে কাজ করছে এবং চার্জিং স্টেশনের কাজ করছে। তো ভবিষ্যতে এই কোম্পানিটা অনেক দূর পর্যন্ত যাবে। তো এখন কি নিউজ পাওয়া যাচ্ছে চলুন সেটা দেখি। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখতে পারবেন যে Tata power solar system launch করছে কি nation wide solar power drive from Jodhpur. তো স্যার এটা কিন্তু বলতে পারেন টাটা পাওয়ারের জন্য ব্যাপক বড় একটা নিউজ। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখতে পারবেন যে টাটা পাওয়ার সোলার সিস্টেম, যেটা টিপিএসএসএল, যেটা ইন্ডিয়ার leading rooftop solar company and wholly owned subsidiary কি টাটা পাওয়ার রিনিউয়েবল এনার্জির, যেটা টিপিআরইএল। তো এটা কি বলছে, এটা দেখুন বলছে যে অন মন্ডে লঞ্চ ঘর ঘর সোলার। তো ঘর ঘর সোলার মানে প্রতি কটা ঘরে কিন্তু সোলার সিস্টেমের কথা বলছে কে, এই টিপিএসএসএল, যেটা হচ্ছে সোলার সিস্টেম নিয়ে কাজ করে। তো স্যার এটা কি বলছে দেখুন যে টাটা পাওয়ার কে সঙ্গ, মানে ঘর ঘর সোলার টাটা পাওয়ার কে সঙ্গ, যেখানে টাটা পাওয়ার কিন্তু ঘরের ঘরে হচ্ছে সোলার সিস্টেমের কথা বলছে বা সোলার রুফটপের কথা বলছে। এটা কিন্তু national campaign from Jodhpur Rajasthan. বুঝতে পারছেন তো যে টাটা পাওয়ার সোলার সিস্টেম নিয়ে কি করতে চলেছে, যেখানে স্যার টাটা পাওয়ারের বিজনেসকে কিন্তু কয়েক গুণ বাড়িয়ে দেবে। তো এই কোম্পানিটা লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য আমি আগেও বলেছি, এখনও বলছি, আপনি কিন্তু চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। কোম্পানিটা কিন্তু এখানে থাকবে না। আর স্যার শর্ট টার্মের মধ্যে অনেক কিছু হতে পারে। আজকে যদি কোনো দেশের সাথে কোনো দেশের যুদ্ধ লাগে, এখান থেকে কোম্পানিটা হয়তো সাড়ে তিনশো চলে আসলো, তো আপনি বিক্রি করে দেবেন, বা তিনশোতেই চলে আসলো বিক্রি করে দেবেন। স্যার কোম্পানির বিজনেস দেখবেন, যখন সব ঠিক হয়ে যাবে তখন দেখবেন কোম্পানি কিন্তু রকেটের মতন ছুটে কোম্পানি ঠিক তার নিজের জায়গায় চলে যাবে। টাটা মোটরস দেখুন, ইলেকট্রিক ভেহিকেলসের জগতে কিন্তু এই যে এই কোম্পানিটা টাটা মোটরস একটা বড় কোম্পানি বলতে পারেন, যেখানে কোম্পানিটা এখনও পর্যন্ত মনোপলি বিজনেস করছে ইন্ডিয়ার মধ্যে ইলেকট্রিক ভেহিকেলসকে নিয়ে, যেখানে কোম্পানিটা প্রথম থেকে ইলেকট্রিক ভেহিকেলস ম্যানুফ্যাকচারিংয়ের কাজ করতো, যার জন্য কোম্পানিটা রিটার্ন কিন্তু ব্যাপক দিয়েছে। আমরা যদি এক বছর রিটার্ন দেখি তাহলে কোম্পানিটা রিটার্ন কীরকম দিয়েছে এক বছরে দেখলে দেখা যাবে ছেষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি দেখলে দেখা যাবে দেখুন পাঁচ বছরে চারশো সাতচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো অরিজিনালি যদি দু হাজার কুড়ি থেকে দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু দু হাজার কুড়ি থেকে ব্যাপক একটা রিটার্ন দিয়েছে। কেন দিয়েছে? কারণ ইলেকট্রিক ভেহিকেলসকে নিয়ে কোম্পানিটা কাজ করছে এবং ভালো কাজ করছে, যার জন্য এখনও বলতে পারেন ভারতের মধ্যে মনোপলি ক্রিয়েট করে রেখেছে এই কোম্পানিটা।
দেখুন, আজকে যদি টাটা মোটরসের বাড়ার পিছনে কারণ বলেন তাহলে কারণ কিন্তু বলতে পারেন মার্কেটটা একটা ফ্যাক্টর রয়েছে। কালকে এতটা পড়ার পিছু পরে কিন্তু একটা তো রিলিফ র্যালি দেখাবেই, যেখানে বিজেপি সরকার গঠন করছে বা এনডিএ সরকার গঠন করছে। তো আরেকটাও কারণ যদি বলেন তাহলে বলতে পারেন কিন্তু এই কারণে এই কারণটাকে কি জেএলআর সেলস কোন মাসে, মে মাসে ব্যাপক করেছে। দেখুন যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন মে মাসে year and year basis twenty nine percent increase হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এটা ব্যাপক বড় নিউজ বলতে পারেন টাটা মোটরসের জন্য। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট করতে পারেন, যেখানে কোম্পানিটা ভালো বিজনেস করছে, আরও কিন্তু কোম্পানিটার কার্ড আসতে চলেছে মার্কেটে। কোম্পানিটা কিন্তু অনেক প্ল্যান করে রেখেছে কি কোম্পানিটা তার প্রাইভেট ভেহিকেলস বা ইলেকট্রিক ভেহিকেলস বলতে পারেন, সেই ভেহিকেলস আর কমার্শিয়াল ভেহিকেলসকে কিন্তু আলাদা করতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কেন আলাদা করতে চলেছে, কারণ দুটো আলাদা আলাদা বিজনেস এর জন্যই করতে চলেছে, কারণ দুটো বিজনেস যেন আরও ভালো গ্রো করতে পারে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য কিন্তু বেস্ট কোম্পানি, যেখানে ইলেকট্রিক ভেহিকেলস জাস্ট শুরু হয়েছে। দেখুন স্যার, যে গেমিং কোম্পানিগুলো রয়েছে তার মধ্যে যদি দেখেন তাহলে নাজারা টেকনোলজি কিন্তু বেস্ট কোম্পানি। আজকের দিনে সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানি নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন নিউজটা আগে কভার করি। দেখুন নাজারা টেকনোলজি শেয়ার আজকে ছয় পার্সেন্ট বাড়ার পিছনে যদি কারণ বলেন তাহলে দেখুন after subsidiary buy Shop Central asset কত ফর এগারো করোড়। তো এগারো করোড় কিন্তু শপ সেন্ট্রাল অ্যাসেট বাই করেছে। এই যে শপ সেন্ট্রাল ডট কম যে কোম্পানিটা, এই কোম্পানিটা কিন্তু ইউএস এন্টারটেনমেন্ট কন্টেন্ট ডেস্টিনেশনের কোম্পানি, অর্থাৎ গেমিং সেক্টরের কোম্পানি, যেই কোম্পানিটা কিন্তু ইউএসএ বিজনেস করেছে। তো ইউএসএর এই বিজনেসটাকে এগারো পয়েন্ট ছয় করোড় দিয়ে কিন্তু কি করা হয়েছে, বাই করে নেওয়া হয়েছে। এটা একটা ভালো নিউজ বলতে পারেন এই কোম্পানির জন্য, যেখানে কিন্তু কোম্পানির বিজনেসটাকে বাড়া বাড়াবে বলতে পারেন। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। দেখুন স্যার, আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই, তো সেই জায়গায় দাঁড়িয়ে বাইসেল রেকমেন্ডেশন একদম দিই না, বা এটাকে আপনারা বাইসেল রেকমেন্ডেশন একদম নেবেন না, কারণ কারণ আমি স্টাডি পারপাস আলোচনা করছি, কোম্পানির সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এটাকে বাইসেল রেকমেন্ডেশন হিসেবে একদম নেবেন না। তো আলোচনা এই পর্যন্তই। যদি আলোচনা ভালো লাগে তাহলে চ্যানেলে যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।